না, দুই লাখ টাকা চালান লইয়া লাগছি, আজকে বিশ বছরে মাত্র বাইশ লাখ টাকা চালান করছি। এইভাবে তো আমার চলতো না, অন্য ব্যবসা করলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতাম। এখন যে আমি কি করি, এই ব্যবসা আর চলতো না। সুদের ব্যবসার মধ্যে আসলে মানুষের চোখ লেগে গেছে। এই দোকানদার ভাই, আমার এক কাপ চা দেন, দুধ চিনি কমায় দিন, আর পারলে দুটা টাকা কম নিয়েন। বিশ বছর ধরে ব্যবসা করিয়া দুই লাখ টাকা চালান খুঁজে পাইতাছি না।
लेकिन एक सेकंड, अभी तो रुको।
হ্যাঁ পাইছি। কি বাসাদন, আমার এদিকে এদিকে লুকায় চা খাইতেছ? রাখ, অন্ত গালি দিতাম পারতাছি না, টুপিটা খুললে লই। এই হারামির বাচ্চা,
চাচা চাচা মারেন না, মারেন না, মারেন না চাচা, দিয়ে দিমু টাকা, দিয়ে দিমু, সব টাকা দিয়ে দিমু চাচা, মারেন না, মারেন না।
হারামির বাচ্চা, একটা বছর ধরে তোরে আমি বিশ হাজার টাকা দিছি, পাঁচ ছয় মাস দিছস পাঁচ হাজার টাকা করে লাভ, কিন্তু তিন মাস ধরে তোর কোনো খবর নাই, তোরে পাত্তাও পাই না রাস্তাঘাটে। আজকে যখন পাইছি তোরে লাভ আসলে আমি আদায় করে নিব, আর না হইলে তোর কিডনি বেচে হইলো আমার টেহা উসল করবো। আমার ব্যবসা এমনি লস হয়ে যাইতাছে। হারামির বাচ্চা,
চাচা, মারেন না, চাচা, মারেন না, মারেন না, চাচা, মারেন না।
কি হইছে মুরব্বী, আপনি এমনি মারতাছেন কি ওরে?
আমি কি হয়েছে পরে দেখতাছি, তোমার সরো তো, তুই সরো।
চাচা, মারেন না, চাচা, মারেন না।
খারান, কি হইছে খারান?
আমারে কি জিগাও, ওরে জিগাও, ওর পক্ষে তুমি উকালতি করতে আইছো।
এই চাচা, ওকালতি করতে এসি মানে? ওরে আমি কি ওকালতি করছি? আপনি একটা মানুষটা সবার সামনে মারতাছেন, কি লেগে মারতাছেন এটা জিগানো কি আমার অপরাধ হয়ে গেছে? কি কারণে মারতাছেন ওরে? কি হইছে ঘটনা কি খুললা কন।
একটা বছর ধরে বিশ হাজার টাকা নিছে হারামের বাচ্চা, সাত আট মাস লাভ দিছে পাঁচ হাজার টাকা করে, আর তিন চার মাস ধরে তার কোনো খবর নাই। কত কষ্টের টেহা কামাই করছি এটা আমি জানি। এটা কি তামসার টেহা না রঙের টেহা? হ্যাঁ, আমার টেহা না না দিয়া হ্যাঁ রাস্তা রাস্তায় ঘুরে আমার সামনে পড়ে না।
কি কইলেন চাচা? হ্যাঁ রে, বিশ হাজার টাকা আপনার লাভের উপরে দিছেন, ছয় সাত মাস আপনার পাঁচ হাজার টাকা করে দিছে, আপনার সাত মাস যদি পাঁচ হাজার টাকা করে দেয় পঁয়ত্রিশ হাজার টাকা তো আপনার দিয়েই দিছে। আপনি আবার কি এর টেল লেগে ওরা মারতে আইছেন? আপনি তো উল্টা আর ওর টাকা দিবেন, ওরা মারতাছেন মানে? হ্যাঁ
হ বন্ধু, তুই ঠিকই কইছস, মানুষ বালা না তো এইটা।
আমি ভালো না খারাপ এটা তুমকো কাছ থেকে আমার শিখতে হইব না। এটা আমার ব্যবসা, আমার ব্যবসা লইয়া আমি যে কতটুকু লস আছে এটা আমি বুঝতাছি।
চাচা আপনার লসে আছেন ব্যবসায়, বিশ হাজারে পঁয়ত্রিশ হাজার নিছেন, তারপর আপনার লস হয়ে গেছে গা। বালা ব্যবসায় ধরছেন আর বালা চুলমি ধরছেন। এ আপনাদের মতন মানুষের কারণেই এ দেশে এরকম আজাব নাই মেয়েছে, বোঝেন নাই? মনে করেন যে দুই দিনে চারবার ভূমিকম্প হয়েছে, এদিকে আপনার সোয়া পরে মিয়া। হ্যাঁ, এ সুদ খুর সারেন মিয়া, এ সুদ মুদ খাওয়া সারেন। আবার মাথায় পড়ছেন টুপি, আবার কোন কি যে টুপি দিয়ে গালি দিতেছেন না। আপনি বললেন যে মায়ের মারছেন, আপনি এই মায়ের দাম দিতে পারবেন? আপনি আরো টাকা চাইতেছেন, ফাতরামি করেন এই জায়গায়। হ্যাঁ
আমার সুদের টেহার লাগে ভূমিকম্প হইতাছে, এইটা কি কইলা তোমরা? সারা দুনিয়া যে চলতেছে সুদের উপরে, সেইটা চোখে দেখো না? ও আমারে নরম পাইছো
না চাচা, খালি আপনার লগে এটা সম্পর্ক না, সবার লগেই সম্পর্ক। আপনি ভালো হয়ে যান গা, আরো দুই চারজন আপনার দেখা দিয়ে ভালো হয়ে যাবো গা, বুঝেন নাই? এ দেশে এরকম আজাব নামবো না।
না? এগুলোকে তো ফারা যাইব না, এখানে বেশি কথা কইলে আমার মানুষজন যাইব। তো জায়গা তোরে আমি পরে দেখে লমু, তোরে আমি পরে দেখে লমু।
ও কাকা জানগা কে দুই টাকা কমের চাটা খেয়ে গেলেন না? ফাউল লোকজন। হন, এরপরে টাকা নিতে হইলে আমার ঘরে ডাক দিবি, কেমনে টাকা নাই দেখে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে আপনার করে ডাক দিব না ভাই, আপনার লাগে ভাই বাচ্চা গেছি ভাই।